টিভিতে কিভাবে আট পিন বেজ বদলিয়ে দশ পিন বেজ লাগাবেন, মানে ছোট বেজ চেঞ্জ করে বড় বেজ লাগাবেন। এই দেখেন টিভির বেজ, এটা ছোটোটা, এটার পরিবর্তে আমরা এই বড়টা লাগাবো। মানে পিকচার টিউবের চিকন গান মেশিন, কিন্তু আমরা মোটা গানের টিউব এখন লাগাবো, এজন্য বেসটা চেঞ্জ করতে হবে। দেখেন আমি কিভাবে বেসটা চেঞ্জ করি। এই যে মোটা গানের মাপে আমরা বেজ নিলাম, এই বেসটা কিভাবে লাইন মিলিয়ে বেজের মধ্যে লাগাবেন আপনাদের এখন দেখাবো। তার জন্য আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। এখানে বেজের ভিতরে যে লাল তারটা আবার খুলে বের করে নেবেন, আবার ওই বেজের ভিতরে ওই একইভাবেই লাগাবেন। দেখেন এখানে বডির লাইন আছে, আমি এটা তাতাল দিয়ে তাপ দিয়ে টান দিলাম। বেজটা টান দিয়ে ধরে রেখে পিনগুলো তাপ দিতে থাকবেন। এক সাইডের পিন যখন তাপ দিবেন তখন ওই সাইড টান দিবেন, আর এই সাইডের পিন যখন তাপ দিবেন তখন এই সাইড টান দিবেন। দেখেন বেজটা খুবই আরামে খুলে গেছে। এভাবে বেজ খুলে নেবেন। এখন আমি বড় বেজটা লাগাবো, দেখেন এটা কিভাবে লাগাতে হয়। তার জন্য বেজের যে পিনগুলা রাং ভরে থাকলে সেগুলা ক্লিয়ার করে নিন তাতাল দিয়ে। এরপরে রাং ক্লিয়ার করে বেজটা লাগিয়ে ফেলবো। দেখেন এখানে আমরা যেখান থেকে খুলছি সেই সিদ্ধিগুলা তাতাল দিয়ে তাপ দিয়ে বন্ধ করে দিলাম বা ক্লিয়ার করে নিলাম। এখন যেটা লাগাবো সেই সিদ্ধিগুলো ঠিক করে নিতেছি। সাইডের সিদ্ধিগুলা যেটা দিয়ে এখন ঢুকবে বেজের পিনগুলা, দেখেন এটা হচ্ছে শেষ পিন, আর এই দিকে শেষ পিন যেটা আমি চিহ্ন করে দেখাচ্ছি, এখানে শেষ পিন হচ্ছে এটা। এটার মধ্যে দেখেন কলম দিয়ে মার্ক করে দিলাম। এখান থেকে আপনার এই সাইডের এটা পর্যন্ত বেজের পিন ঢুকবে। এখন এই সাইড দিয়ে দেখেন দাগ দেওয়া আছে, এই দাগটা এখান থেকে এই দিক দিয়ে ঘুরে ঘুরে যে দাগটা এখান দিয়ে এখানে চলে আসছে, এখানে আপনি এই দশ পিন বেজটা লাগাবেন। মানে মাঝখানের পিন একটা আর সাইড দিয়ে নয় পিন, এই হচ্ছে দশ পিন। এই দশ পিন বেজটা এখানে ঢুকিয়ে দেবেন, আর একটা বডি লাইন হবে। দেখেন বেজটা সিডি সিডি মতো ঢুকে গেছে, একদম দাগের সাথে মিলিয়ে সিডি সিডি মতো ঢুকিয়ে নেবেন। এই দেখেন আমি বডি লাইনটা লাগিয়ে দিলাম, আর বাকি নয় পিন এখন লাগাবো। এই দেখেন এদিক দিয়ে আমরা সব পিনগুলো এখন ঢালাই করব। যে সিডি দিয়ে ঢুকছে সিডিগুলোর মধ্যে প্রতিটা লাইনই সোল্ডারিং করে নেবেন।
একটু ভালোভাবে ঝালাই করে নেবেন। তারপর দেখেন আমি বেজের ভিতরের সেই যে তারটা ওই বেজ থেকে খুলছিলাম, এই বেজের ভিতরে ওই লাল তারটাই লাগাবো। এখানে আপনার বেজের সার্কিটে যে লাইনটা ওটা একটু চিকন থাকে আর এই লাইনটা একটু মোটা থাকে। এটা হচ্ছে ফোকাস লাইন, এটা থেকে কিন্তু গোলা কমা বাড়ার কাজ করে। আমি এখন টিভির টিউবের পেছনে বেসটা লাগিয়ে নিতেছি। বেসটা লাগানোর পরে এখন আমি পিছনের বেজ সার্কিটের মধ্যে পিকচার টিউবের সাইড দিয়ে যে একটা আর্থিংয়ের তার থাকে, সে আর্থিংটা লাগিয়ে দিলাম, যেটা মাইনাস লাইনের সাথে হয়। টিউবের বডি লাইন লাগাইলাম এটার সাথে, এটা কিন্তু দিয়ে নেবেন, তা না হলে কিন্তু টিউবের বা মেশিনের ক্ষতি হতে পারে। এরপর ভার্টিক্যাল জ্যাক লাগাইতেছি, ভার্টিক্যাল হরাইজন্টাল জ্যাক মেশিনের মধ্যে ঢুকিয়ে নেবেন। দেখেন এখানে আমি কোন জায়গায় লাগাইলাম সেভাবে আপনারা মিলে মিলে লাগাবেন। এখানে জ্যাক সিস্টেম করাই আছে, সাইডেরটা লাল আর বাকি তিনটে ঢুকিয়ে দেবেন তিনটের মধ্যে, অথবা লালটা আপনার ফ্লাইব্যাগের কাছ দিয়ে যে পিনগুলো আছে এখানে লাগালে চলবে। ফ্লাইব্যাগের কাছের পিনে পর্দা ছোটো বড় করার জন্য সরিয়ে লাগানো যায়। এখন আমি পিকচার টিউবের এসটি ক্যাপ লাগাইতেছি। এসটি ক্যাপটা এভাবে লাগিয়ে ফেলবেন, দুইটা পিন ভিতরে ঢুকে যাবে। এরপর ক্যাপটা বসিয়ে দেবেন। এসটি ক্যাপ লাগানো হয়ে গেল। এখন আমি মেশিনটা একটু ঘুরিয়ে নিলাম। এরপর এখন আমি স্পিকার লাইন দুইটা লাগিয়ে নেব। দেখেন এখানে স্পিকারের লাইন লাগিয়ে নিলাম। ওই সাইডের স্পিকার লাইনও এখন এনে এখানে লাগাবো। স্পিকারের লাইনটা এখানে ঢুকিয়ে নিলাম। দেখেন স্পিকারের লাইন লাগানো হয়ে গেল। এখানে যে বাটনের লাইন, সুইচ বাটন, এই লাইনটা এখন আমরা দেখেন কোন জায়গায় লাগাই লাগাই। এখানে এটার লাইন আইসির থেকে চলে আসছে, এখানে সুইচ কাজ করবে এটা দিয়ে। এ আমি এখন সেন্সরের লাইনটা বের করে নিলাম। এটা হচ্ছে রিমোট সেন্সরের লাইন। এই সাইডে পাঁচ ভোল্ট, ওই সাইডে আমি মাইনাস চিহ্ন দিচ্ছি, এটা নেগেটিভ। এই দেখেন এখানে সকেটে এখানে লাগাতে হবে, এর জন্য আমরা এই সাইড দিয়ে লাইন চিনে নেব। দেখেন এই যে আমি কলম দিয়ে মার্ক করে নিলাম, এটা হচ্ছে মাইনাস লাইন। এই দেখেন এখান দিয়ে যে লাইনটা, এটা মাইনাসে চলে যাবে নেগেটিভ বডির সাথে। বডির সাথে যে লাইনটা দেখে বুঝে নেবেন এটা নেগেটিভ লাইন, এটা জিএনডি লাইন হয়। আর এই সাইডের যে ছোটো ক্যাপাসিটার থেকে লাইন আসছে, এই লাইনটা হচ্ছে আপনার পজিটিভ। এখন আপনার এখানে মাঝখান থেকে যে লাইনটা চলে আসছে, এই লাইনটা এদিকে লাইনটা ঘুরে ঘুরে আইসির মধ্যে চলে গেছে। এখানে এই সাইডে দ্বিতীয় পিনে এটা হচ্ছে আয়ার লাইন।
এখন এই সেন্সরের লাইনটা দেখেন, আমি এই সেটে পাঁচ ভোল্ট, ওই সেটে মাইনাস, এটা মাইনাস প্লাস দেখে আমি এখানে অপর সাইড দিয়ে লাইন দেখে মিলিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢুকিয়ে দিব। এখানে সার্কিটে যে একটা ঢুকাইলেই কিন্তু লাইনটা সেন্সরের লাইন হয়ে যাবে। দেখেন আমি এখানে লাগিয়ে নিচ্ছি, সার্কিটে লাগানো হয়ে গেল বাটন লাইন বা রিমোট লাইন। এখন লাগাইতেছি আপনার পিকচার টিউবের একদম সাইড দিয়ে যে তারের মতো কয়েল করা থাকে, সে কয়েলের একটা লাইন আছে আর্থিং, এটা দিয়ে দিবেন। এটা কালার শিট কাজ করে। এটা আপনার পিকচার টিউবে যে ম্যাগনেট শিট হয় বা কালার হয় সেটার জন্য এটা দেওয়া হয়েছে, তারটা লাগাবেন। আর এখন লাগাইলাম আমি এসি কট। এসি কটটা দিয়ে টেলিভিশনটা কারেন্টে লাইন দেব। এখন দেখেন এসি কটের কারেন্টের লাইন দিয়ে সুইচটা আমরা অন করব। সুইচটা অন করলে কিন্তু টিভি চালু হয়ে যাবে। এটা অন করে চালু করে দিলাম। চালু করে রেখেই সুইচটা চালু করে রেখে আমি কারেন্টে ঢুকাই দিলাম। সিরিজ লাইনে ঢুকালাম প্রথম, তারপরে সার্কিটটা আমি আবার ওপেন করে দেখি। এখন অন করে দিলাম, দেখেন টিভিটা চালু হয়ে গেছে। এখন দেখেন টিভি চালু হয়ে গেছে, রিমোটও কাজ করতেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে Dil Electronics চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।